সেই দিন আল্লাহ দেখায় দিবেন এই পাপগুলি যেটা আপনি করেন নাই, কিন্তু সূচনাকারী তাকে সূচনা করাই দিছেন, পাপের সিলসিলা জারি করাইয়া দিছেন। পৃথিবীতে এই পাপগুলি জারি থাকলো আপনার দেওয়া সূচনাকারী হিসাবে। বন্ধুরে আমার, সেই দিন আপনার সগীরা গুনাহ, কবিরা গুনাহ, শিরকি গুনাহ, জিনার গুনাহ, এই পাপের গুনাহগুলি যখন আপনার আমলনামা আসবে, আল্লাহ পাক যখন দেখাইবেন কেমন লাগবে, কি করবেন সেই দিন? বলবেন, আল্লাহ আমি তো এত গুনাহ করি নাই, আমার আমলনামায় এত গুনাহ হইল কেমনে, এটা তো আমি মানি না। আল্লাহ পাক সূরাতুল কাহফের ভিতরে দেখিয়ে দিয়েছেন, আপনাকে আমাকে মেসেজ দিয়ে বলে দিয়েছেন, ওয়াবুদিয়াল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। সেদিন সেই পাপের খাতাগুলি যখন দেখিয়ে দিবে, কোন সময়, কত মিনিটে, কত সেকেন্ডে, কত ঘন্টায়, কোন দিন, কত তারিখে ওই গুনাহটা আপনি করেছেন বা কাউকে গুনার কাজটা করিয়েছেন, সব কিছুই যখন আপনি দেখতে পাবেন, সেদিন আপনি আফসোস করবেন, হায় হায়, ইয়া ওয়াইলাতানা মালি হাযাল কিতাবে, এটা কেমন কিতাব, এটা আমার কেমন আমলনামা, এখানে ফেরেশতারা আমার ছোট গুনাহগুলিও লেখছে, বড় গুনাহগুলিও লেখছে, সব কিছুই সুন্দর করে সাজানো গোছানো। সেদিন আপনি আফসোস করবেন, সেদিন আপনি কি করবেন? সেদিন আপনি দিশাহারা হয়ে যাবেন, কঠিন একটা ভয়াবহ অবস্থা হয়ে যাবে, খারাপ অবস্থা হয়ে যাবে। বন্ধুরে আমার, হয়তো আপনি জানেন কতটুকু পাপ আপনি করেছেন, কিন্তু ওই গুনাহ পাপগুলি, শিরকি গুনাহগুলি, অন্যের অপরাধগুলি, জিনার গুনাহগুলি, এই পাপগুলি আপনার আমলনামায় দেখা যাচ্ছে শুধুমাত্র কেবলমাত্র ওই সূচনাকারী হিসাবে আপনার আমলনামায় জমা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের সূরাতুন নিসা 85 নম্বর আয়াতে এভাবে বলছেন, ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা। যে ব্যক্তি কোন পাপের সূচনাকারী হবে, কোন গুনাহের সূচনাকারী হবে, ফাউন্ডার হবে, যেদিন থেকে এই পাপগুলির সূচনা সে করেছে, ওই দিন থেকে পাপের একটা অংশ তার আমলনামায় জমা হবে। সম্মানিত মুসল্লি কেরাম, এই খুতবা, আজকের খুতবা এখন চিন্তা করেন, এখন একটু ভাবেন যে আপনি জীবনে কয়টা মানুষকে মসজিদে নিয়ে এসেছেন, মিথ্যা থেকে ভালো কাজকর্মগুলো করিয়েছেন, আর কয়টা মানুষকে খারাপ বুদ্ধি দিয়ে অন্যকে নষ্ট করেছেন।
অন্যকে কুপরামর্শ দিয়া বিপদে ফেলাইছেন, কি করবেন এখন? এখন কি করা? এই খুতবা থেকে আজকে আপনাকে শিখতে হবে, যাদেরকে আপনি এই খারাপ কাজটা করিয়েছেন তার কাছে গিয়ে বলেন, তার কাছে গিয়ে মাপ চান যে ভাই আমি তো তোমার এটা করেছিলাম, তুমি সিগারেট খাইতে না, বিড়ি খাইতে না, খাইছো, আমি তোমার শিখাইছি, তুমি তাস খেলা জানতা না, আমি তোমাকে তাস খেলা জুয়া খেলা শিখিয়েছি, ভাই তুমি এই পাপের কাজটা করো না। আজকে আপনাকে তার কাছে গিয়ে এই মাপ চাইতে হবে, আর না হলে কোনো উপায় নাই, কোনো উপায় নাই। সাবধান, হুঁশিয়ার। সম্মানিত মুসলিম কেরাম মা বোনেরা, ঠিক তেমনি ভাবে আপনারাও একসাথে বসে অনেক সময় গল্প গুজব করেন, একজনের দোষ আরেকজনের কাছে বর্ণনা করেন। কোন ব্যক্তির দোষ যদি খালি আপনার মুখে উচ্চারিত হয় যে আপনি ওই ব্যক্তির দোষটা আরেকজনের কাছে বলেছেন, এটা হচ্ছে আপনার গীবত। আর গীবতটার 70টা পাপের দরজা আছে, তার সর্বনিম্ন পাপ হচ্ছে আপন মায়ের সাথে জিনা করার মতো। বলেন নাউজুবিল্লাহ। অন্যের দোষ আপনার মুখে উচ্চারণ করলেন, আরেকজনের কাছে বললেন, এটা হচ্ছে গীবত। আর যদি দোষ না থাকে তারপরে আপনি তার দোষটা চাপাই দিলেন, এটার নাম হচ্ছে অপবাদ। আপনি বলতে পারেন যে দোষ যদি তার মধ্যে থাকে, তার মধ্যে থাকলেও আপনি বলতে পারবেন না আরেকজনের কাছে, তাকে আপনি বলতে পারেন ফাসলিহু বাইনা আখওয়াইকুম, ভাই তুমি যেটা করছো এটা তো করা ঠিক না। আপনি তাকে সংশোধন করে দিতে পারেন আস্তে করে, মানুষের সামনে অপমান করিয়া নয়, তাকে ডেকে তোমার ভিতরে তোর দোষটা দেখা যাচ্ছে, এটা ভাই করিও না, এটা অপরাধ, আপনি ভাই বলবেন। আর ছাড়া যদি অন্য কারো কাছে আপনি যদি বলেন তাহলে আপনার সর্বনাশ হয়ে গেল। যে এটা পাপ ছিল না, ওই পাপটা আপনার ভিতরে চলে আসলো। এজন্য সাবধান, হুঁশিয়ার, কথা বলার পূর্বে, মুখ দিয়ে কথা বলার পূর্বে ভাবতে হবে কি বলছেন, কার জন্য বলছেন, কি জন্য বলছেন, সেটা কি কল্যাণ না অকল্যাণ, এই ভেবে চিন্তে আপনাকে সামনে আগাতে হবে। সম্মানিত মুসলিম কেরাম, রংপুর বাজার আলাদা যায় মসজিদ, সুন্দর একটি মসজিদ রয়েছে। এই মসজিদের সৌন্দর্য হচ্ছে মুসল্লি, যত মুসল্লি বেশি হবে তত এই মসজিদের সৌন্দর্য বেড়ে যাবে ইনশাআল্লাহ। আমরা রংপুরবাসীর একটা আদর্শ সমাজ আমরা গঠন করতে চাই। এই রংপুরটাকে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন আর রাসূলের সুন্নাহ দিয়ে আমরা আমাদের সমাজের মানুষগুলোকে এরকম পবিত্র করতে চাই, আমরা মসজিদমুখী করতে চাই। আমি আপনাদের সামনে আলোচনা করব, আমি খুতবা দেব, সালাত আদায় করব। আপনারা স্বতঃস্ফূর্তভাবে একজন আরেকজনকে ডেকে একটা গোটা সমাজটাকে একটা পরিবর্তনের রূপ ধারণ করাবেন ইনশাআল্লাহ। সেই কাজগুলি যেন আমরা সঠিকভাবে বাস্তবায়ন করতে পারি। দুনিয়ার জীবনে চলতে ফিরতে গেলে এদিক সেদিক তাকাতাকি, এদিক সেদিক সেটা হয়, সেটাকে মুক্ত করে ইনশাআল্লাহ রহমান আমরা সামনের দিকে এগিয়ে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই রংপুরবাসী যারা আছে, সমাজের যারা মুসল্লি, পুরুষ এবং নারী, ছোট ছেলে মেয়ে সব সকলেই যেন আমরা আল্লাহর দ্বীনকে সুন্দরভাবে আঁকড়ে ধরতে পারি, আল্লাহর কোরআন, রাসূলের সুন্নাহ, রাসূলের সুন্নাহকে যেন আমরা সঠিকভাবে বাস্তবায়ন করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, বলুন আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুম রাউফুর রহিম।